হ্যালো গাইস, তোমরা সব কেমন আছো? তো সকলকে জানাই গুড মর্নিং। তো আমরা ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো সকলকে জানাই আবার বলছি গুড মর্নিং। তো এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল কিন্তু অনেক বাজার করে নিয়ে এসছে আব্বু আর ভাই করে বাজার গেছিলো আমাকে দেবার জন্যে। কি মানে যেহেতু আমি বাবার বাড়িতে রোজাতে এসেছি, তো ঈদ তো ওখানে যেয়ে করতে হবে। তো আমি তো কালকে বাড়ি চলে যাব, তো সেই জন্যে কিছু পরবই কাপড় চোপড়ের সাথে যেরকম আমাদের ইয়েগুলো লাগে, সাময় লাচ্ছা এসব কিছু যেগুলো লাগে সেগুলো বাজার থেকে নিয়ে এসছে। দেখতে পাচ্ছ কত কিছু নিয়ে এসছে, অনেক বাজার করে নিয়েছে। তোমরা নিজের চোখে দেখে নাও। এটা হচ্ছে একটি খেজুর আর দুধ, নারকেল। নারকেলগুলো সব থেকে আমার বেশি সুন্দর লেগেছে, এরকম প্যাকেটিং করে রেখেছে। এইটা কিন্তু খুব ভালো একদিকে, কোনো নারকেল যদি ফেটে যায় সে জলটা কিন্তু বাইরে পড়বে না, মানে প্লাস্টিকের মধ্যে রেখে থেকে যাবে। মামামের জন্যে এই যে কেকগুলো নিয়ে এসছে, আর অনেক কিছু বাজার করে নিয়ে এসছে। এই যে দারচিনি, অনেক এলাচ যেগুলো থাকে সেগুলো কিন্তু অনেকগুলোই নিয়ে এসছে। ভাজা সামই নিয়ে এসছে, তারপরে মোটা সামই নিয়ে এসছে, বড় একটি মাঝা নিয়ে এসছে, আর তারপর লাচ্ছা নিয়ে এসছে, আর এই যে বড় বক্সে একটি খেজুর নিয়ে এসছে। খেজুরটা খুব সুন্দর ফ্রেশ। আর এটা হচ্ছে মোটা সাময়, তো বেশ মোটা সাময়টা বেশ আমার খুব ভালো লাগে খেতে। আর এই সাময়গুলো অনেকটা পরিমাণে ওয়েট ছিল। আর এটা হচ্ছে লাচ্ছার বক্স। লাচ্ছার বক্সটা খুব সুন্দর প্যাকেটিংটা, আর তার সঙ্গে অনেক কিছু দেওয়া আছে, নারকেল আর একটু দুধও বলছে এর মধ্যে অ্যাড করা আছে। তো এই নারকেলটাও কিন্তু ভীষণ। আর এটা হচ্ছে ভাজা সাময়। ভাজা সাময় মানে তোমাকে এক্সট্রা করে যে ভাজতে হয় বাড়িতে, সেটা আর ভাজতে হবে না। এটা পুরো প্যাকেটিং দিয়ে ভাজা থেকেই তোমার প্যাকেটিং করা আছে। তো এই সমস্ত আমার বাবার বাড়ি থেকে দিয়ে দিচ্ছে আমাকে, পরবি বলতে পারো। আর যে 4 প্যাকেট সামই এনেছে, আর এটা বড় মাঝা দিয়েছে। আর মাজাটা খুব ঠান্ডা নয়, নর্মালি আছে, যখন খাবো তখন দেন ফ্রিজে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই যে মেয়ের জন্যে হরলিক্স, আর এটা হচ্ছে পায়েস করা চাল, গোবিন্দভোগ চাল, আর এটা দিয়েছে চালগুড়ি আটা। আর এই প্লাস্টিকের মধ্যে যে দেখতে পাচ্ছ, এটা না দিলে তো হবেই না, মামাম তো ভীষণ রেগে যাবে, কারণ এটা হচ্ছে কিছু কিনুক না কিনুক মামামের জন্য ফার্স্ট এটা কিন্তু এই খাবারগুলো কিনতে হবে। তো মামামের জন্যে এই যে ডোনাট দেখতে পাচ্ছ, ওর লেস টেস চকলেট এসব কিন্তু ওর জন্যও নিয়ে নিয়েছে, যেহেতু বাড়িতে যেয়ে কিন্তু খেতে পারে ও কিছুদিন ধরে, এরকমভাবে কিনে নিয়েছে, অনেক কিছুই ওর জন্যও কিনে নিয়েছে। তো আমার ব্লগটা যদি ভালো লাগে please like comment share subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছো তাহলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
মা, মা,
হ্যাঁ মা,
কি করছেন?
এই যে এসো, তুমি কিছু বলতে চাও বেটা?
না।
কিছু বলবে? কি বলবে বলো?
নতুন বাড়িটা অনেক সুন্দর লাগে।
নতুন বাড়িটা অনেক সুন্দর লাগে। আচ্ছা আমরা আবার যাবো, হ্যাঁ ওকে। তো এত কিছু আমার আব্বু আমাকে কিনে দিয়েছে, যেহেতু আমি বাড়ি যাব সেজন্যেই এগুলো আমার কিনে দিয়েছে, শ্বশুর বাড়ি নিয়ে যাব। আর এই যে নারকেলটা আমি বারবার করে হাত দিচ্ছি আর বলছি যে খুব সুন্দর প্যাকেজিংটা করেছে, মানে মাথায় রেখে। আর যেহেতু আমার এর সাথে কিন্তু একটা আনন্দের একটু কথাও আছে, সেটা হচ্ছে আমার ভাই যেহেতু একটি চাকরি পেয়েছে, নতুন চাকরিতে আবার ঢুকেছে, তো সেই জন্যে ভাইয়ের জন্যেই এই যে জুতো নিয়েছে।
কি এগুলো?
আর সেই জুতোগুলো
মা, পাটা দেখেন কি হয়েছে।
দেখি ঠিক হয়ে যাবে। আর তারপরে এই যে আমাকে কথা বলতে দাও বেটা।
আপনি তো সবসময় কথা বলে নিয়েছেন।
কি হয়েছে? মশাটা কামড়ে দিয়েছে? আচ্ছা ঠিক হয়ে যাবে। আর এই যে মাম্মামে দেখো কত সুন্দর কিন্তু ড্রেসটা, এই যে উপরের টি শার্ট আর কতগুলো কিন্তু প্যান্ট কিনে দিয়েছে। এই প্যান্টগুলো কে কিনে দিয়েছে?
মামা, মামা।
তোমার মামা? আচ্ছা, এই সমস্ত কিন্তু ওর মামা কিনে দিয়েছে, আর এটা দিয়েছে ওর নানু। আর এই ফ্রকটা, মানে ফ্রক বলতে পারো, ওয়ান পিসও বলতে পারো, খুব সফটনেস, আর কালারটা হোয়াইট, সব দিকে একটু সবসময় একটি আকর্ষণ করে হোয়াইট ড্রেসের প্রতি। আমার হোয়াইটটা আমাকে এত ভালো লাগে হোয়াইট, তো মামার জন্য এই হোয়াইট। আর আমার নিয়েছি,
না, হোয়াইট কালার ভালো লাগে।
তোমার কি কালার ভালো লাগে?
আমাকে হোয়াইট।
হোয়াইট।
আর আপনাকে?
আচ্ছা, হোয়াইট সেম to same.
হ্যাঁ, Same to same.
আচ্ছা, মামাম যেহেতু আমার কাছে আছে, তো মামাম সেহেতু আমার সঙ্গে কিন্তু অনেক কিছু মাঝে মধ্যে কথা বলছে, সেই জন্যে ব্লগের কিছু আমি বলছি মামাম আমার কিন্তু প্রবলেম হচ্ছে, তো মামাম তো কথা বলতেই থাকে, তো ঠিক আছে কোনো ব্যাপার না। আর এই যে আমি একটা নিয়েছি সুন্দর একটা শাড়ি, আর এর সাথে নিয়েছি একটা সুন্দর একটু ব্লাউজ। তো শাড়িটা দেখতে পাচ্ছ কত সুন্দর সিম্পলের মধ্যে, তো এই ব্লাউজটাও কিন্তু তেমনই সুন্দর। তো এই পিছনটা মানে ব্যাক সাইডটা এরকম ভি টাইপে গেছে। আর এই হাতাটায় এরকম মানে গ্লাস হাতা। আর এই সামনেটা কিন্তু প্রসেসটা কিন্তু এরকম টাইপের। তো ব্লাউজটা, শাড়িটা কেমন হয়েছে আর সমস্ত আমার এখনও অবধি শেষ হয়নি। আর এটা একটি সালোয়ার কামিজ নিয়েছি। তো এটা যে পাকিস্তানি, এখন তো এই ঈদের বাজারে পাকিস্তানি তো পাকিস্তানি তো বাজার গরম।
পাকিস্তান।
হ্যাঁ পাকিস্তান, আমার মেয়ে তো বলে পাকিস্তান। তো এই হাতাগুলো এরকম পাকিস্তানের যে সালোয়ার কামিজে থাকে সেরকম। আর এই পায়ের ডিজাইনটা যে এরকম দুটো বাটামতে বাটাম দিয়ে আছে, তো এরকম স্ট্রেট পেনগুলোর মতন আর কাটা আছে। আর এটা দুপাট্টা, তো দুপাট্টাটাও খুব সুন্দর একটি, মানে সব কিছু আমার একটু ইউনিক ইউনিক টাইপের নিয়েছি। আর সব কিছু সিম্পলের মধ্যে, সব জায়গায় যেন ক্যারি করা যায়, তো ওই জন্যেই আমি কিন্তু সিম্পলের মধ্যে নিয়েছি। তো কেউ বলতে পারো যে হ্যাঁ বেটা
মা আবার উঠেন তো।
ঠিক আছে।
হুম।
আর এই যে সাবান,
মা পেন্সিলটা খুঁজে পাচ্ছি না।
আচ্ছা আমি দেখছি। তো এই যে সাবান, ক্লিপ এগুলো নিয়েছে, সেন্ট আছে, মেহেদিও আছে, কারণ ওগুলো মামাম নিয়ে খেলা করছে, সেগুলো আর দেখানো হলো না। আর আমার দুটো পুচকে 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 মামামের বোনে আছে, মানে আমার ননদের দুটো মেয়ে আছে, ওর জন্য হেয়ার ব্যান্ড, ক্লিপ, লিপস্টিক, টিপ এইসব কিন্তু ওর জন্যও নেওয়া হয়েছে।
কোনটা? মা মা আমা মা আমার একটা কালার দেখাতে পারলে না?
হ্যাঁ আচ্ছা দেখাবো। আর এটা নিয়েছে আমার ননদের জন্য একটি ব্যাগ। আর এই ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর, একটা ইউনিক একটি ব্যাগ। আর এই যে ইয়াররিংটা আর এই গলারটা নিয়েছি আমি আমার নিজের জন্যে।
মা আমার আমার আমার
আচ্ছা তোমার, আমার মেয়ের জন্যে। আচ্ছা আমার যেটা সেটা আমার মেয়ের, তাই তো?
হুম।
আচ্ছা এই গলারটা, এই জুয়েলারিটা কার কেমন পছন্দ হয়েছে সেটাও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে জানাতে ভুলবে না।
আর কানের গুলাম না।
আর কানেরগুলো, আচ্ছা কানেরগুলো বলতে হবে। আর এই যে একটি নিয়েছি, এটা হচ্ছে ক্যাথার বা লেপের যে কভারগুলো হয়, সে কভারটা আমার নষ্ট হয়ে গেছিলো, তো মাকে বললাম, তো মা একটি কিনে দিয়েছে। তো এই কভারটাও কিন্তু খুব সুন্দর একটি ইয়েলোর মধ্যে ব্লু বাটনি প্রিন্টের,
না, এটা কালার দিয়ে বানানা।
আচ্ছা কালার দিয়ে বানানো। তো আমার এই ঈদের শপিংটা কেমন লাগলো?
না মা, আমার।